সেই যুদ্ধ নিয়ে রীতিমতো রং তামাশা শুরু হয়ে গেছে এখানে সিরিয়াস কোনো কথাবার্তা নেই প্রায় সব কিছুতেই পুরো যে প্রক্রিয়াটি এর মধ্যে ব্যঙ্গ রং তামাশা প্রেম ভালোবাসা নাটক উপন্যাস মানে কল্পকাহিনীটা নিরানব্বই পার্সেন্ট উদাহরণ হিসাবে বলি ভারত যে যুদ্ধটা চালাচ্ছে এখন এই যুদ্ধের নাম দিয়েছে তারা অপারেশন সিন্দুর হিন্দু রমণীরা যে সিথিতে এবং কপালে যে সিঁদুর তারা পরে এবং এর দ্বারা যেটা তারা বুঝাতে চায় যে তারা বিবাহিতা এবং ইমপ্লয়েডলি অবজেক্টিভলি তারা স্বামীর প্রতি নিজেদের আনুগত্য নিজেদের দাসত্ব এটা প্রমাণ করতে চায় মূল কথা হলো সিঁদুরের এই যে মর্মারী এখন এরকম একটা রক্তক্ষয়ী যুদ্ধ এবং তাও পাকিস্তানের মাটিতে এর সঙ্গে অপারেশন সিন্দুরের কি সম্পর্ক বা সিন্দুর নামটির সাথে কি সম্পর্ক এটা আমরা বুঝতে পারি না এই এক আবার এটার উত্তরে পাকিস্তান এখন পর্যন্ত তারা যুদ্ধ ঘোষণা করেনি সেনাবাহিনীকে তারা হুকুম দিয়েছেন যে তোমরা এখন যে সময় পড়তে পারো কিন্তু তারা একটা অপারেশনের নাম দিয়েছে যে পাকিস্তানের সেনাবাহিনী যখন ভারতে আক্রমণ চালাবে সেই আক্রমণের নাম হবে অপারেশন বাসর রাত এখন বাসর রাতে স্বামী স্ত্রীর মধ্যে যে মিলন হয় যে সম্পর্ক হয় যে প্রেম হয় যে লাজুকতা হয় যে রোমান্স হয় যে সঙ্গম হয় এটার সঙ্গে এই পাকিস্তানের যে ভারত আক্রমণ কিসের সম্পর্কে এটা আমি বুঝতে পারি না আমার কাছে মনে হচ্ছে যে পুরো বিষয়টি নিয়েই একটা নাটক চলছে এবং এই নাটকের সঙ্গে উভয় দেশের রাজনীতিবিদরা সরাসরি জড়িত এবং উভয় দেশের সামরিক বাহিনী সরাসরি জড়িত আর সাধারণ জনগণ ইতিমধ্যে তাদের যা সর্বনাশ হওয়ার তা কিন্তু হয়ে গেছে এবং আগামীতে আরো সর্বনাশ হবে আর আমরা বুঝে হোক না বুঝে হোক এই নাটকের সঙ্গে যারা তালি বাজাচ্ছি আমরা যারা খুব উদ্বেলিত হচ্ছি ওখানে এটা হচ্ছে এখানে ওটা হচ্ছে এবং সেই কাজ করতে গিয়ে যদি আমাদের একেবারে পান থেকে চুন খসে যায় তাহলে কিন্তু আমরা এমন সর্বনাশের মধ্যে পড়ব যেখান থেকে আসলে একটা উহ শব্দ করার মতো অবস্থা আমাদের থাকবে না ফেসবুক খুলে আপনি দেখবেন যে পাকিস্তান যে আক্রমণ করেছে সেই আক্রমণে যে ক্ষয়ক্ষতি হয়েছে তো সেখানে পাকিস্তানের একটা জঙ্গি গ্রুপ খুবই নামকরা একটা জঙ্গি গ্রুপ যারা পাকিস্তান সরকারের অপ্রিয় ভালো নয় ইসলামী জঙ্গি গ্রুপ তো ভারত যেটা বলেছে যে তারা জঙ্গি আস্থানায় হামলা করেছে এবং জঙ্গিদেরকে তারা নিশানা করেছে এবং কোনো ক্যান্টনমেন্টকে তারা করেনি এই হলো তাদের বক্তব্য এবং খুবই এক অঙ্ক কষে কষে তারা করেছে এবং বাস্তবে যেটা হলো যে যে জঙ্গি না হামলা করা হয়েছে সেখানে ওই সংগঠনটির যে প্রধান তিনি মারা গেছেন কিনা বলা যাবে না বাট ওই পরিবারের দশজন মারা গেছে এটা একেবারে প্রমাণিত এই কথাটা কিন্তু আমাদের দেশের যারা ইসলামপন্থী তারা এই কথাটা বলছেন না তারা যে জিনিসটা বলছেন সেটা হলো যে পাকিস্তান আক্রমণ করে ভারত পাকিস্তান আক্রমণ করে মসজিদ ভেঙে দিয়েছে এখন ঢাকা মসজিদের শহর পাকিস্তান অত্যধু যেখানে করা হয়েছে সেখানে অসংখ্য মসজিদ রয়েছে ভারত যেটা বলার চেষ্টা করছে যে তাদের যে অপারেশন প্ল্যান সেই প্ল্যানের মধ্যে যে যে স্থাপনা রয়েছে সেই স্থাপনাগুলোকে তারা টার্গেট করেছে এবং সেখানে যদি মসজিদ থাকে সেই স্থাপনার মধ্যে পড়ে গেছে ইন্ডিভিজুয়ালি মসজিদকে টার্গেট করে তারা এখন আক্রমণ চালায়নি এটা হলো ভারতের কথা কিন্তু আমাদের দেশের যে ফেসবুক কেন্দ্রিক সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে গ্রুপ রয়েছে যারা পাকিস্তানপন্থী তাদের বক্তব্য হায় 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 ইসলাম গেল ইসলাম খাতরামে হায় ইসলাম যে বিপদে পড়েছে কাজী এখন পাকিস্তানের পক্ষ নিয়ে মর্দে মুজাহিদ যদি না হই ক্যামতের দিন কি জবাব দেব আল্লাহর কাছে যেদিন জিজ্ঞাসা করা হবে তোমার মুসলিম ভাই পাকিস্তান সেখানে মসজিদ ভেঙে ফেলো ভারতের যবন শত্রুরা হিন্দুরা তখন তুমি সেখানে বসে কী করছিলা যাওনি কেন এরকম একটা উন্মাদনা কিন্তু আমাদের এই সমাজে বিভিন্ন সময় তৈরি হয়েছে আমাদের এই দেশের সরকারকে না জানিয়ে বহু মানুষ আফগানিস্তানে যুদ্ধ করতে গেছে বহু মানুষ বিন লাদেনের যে সংগঠন সেখানে গেছে বহু মানুষ বাগদাদি যে আইএস সেখানে যুদ্ধ করার জন্য সিরিয়াতে গেছে বাংলাদেশ থেকে গেছে ইংল্যান্ড থেকে গেছে এবং ইংল্যান্ডের এক মেয়ের যে মহিলার যে মর্মান্তিক কাহিনী সে আইএস এর কবলে পড়ে কিভাবে কীভাবে হারিয়েছে মানে এটা যেকোনো যেটাকে বলে গ্রিক ইডিপাস ভীষণ রকম যে ট্রাজেডি সেই ট্রাজেডি হার বানায় তাকে গণিমতের মাল হিসেবে কিভাবে সেই যোদ্ধারা ব্যবহার করেছে কিভাবে একজনের সাথে এক একজনের বিয়ে হয়েছে বিয়ের নাম করে একাধিক যৌনতা মানে সব মিলিয়ে মানসিকভাবে তাকে বিপর্যস্ত করে ফেলেছে এবং একই ঘটনা আমেরিকান কয়েকজন মুসলিম মহিলাদের সাথেও এই আই এসএস হয়েছে তারা খুব ব্যস্ত পাওয়ার জন্য অবাধ্য তারা সেখানে চলে গিয়েছিল তো বাংলাদেশ থেকে অনেক যুবক লিবিয়াতে গেছে অনেক যুবক ইরাকে গেছে অনেক যুবক আই সিরিয়াতে গেছে এই যুদ্ধ করার জন্য ধর্মযুদ্ধ আফগানিস্তানে গেছে প্যালেস্টাইনে গিয়েছে একসঙ্গে তো আমাদের একটা এদের একটা অ্যাসোসিয়েশনে ছিল যারা ইয়াসির আরাফাতের পিওলোতে এ করে বাংলাদেশে গিয়েছে যুদ্ধ করার জন্য অনেকে মরেছে অনেকে বাংলাদেশে এসেছেন তো সেই দিক থেকে পাকিস্তানের এই যে বর্তমান অবস্থায় এটিকে যদি একটা ধর্ম যুদ্ধে পাকিস্তান রূপ দিতে পারে যে আমাদের মসজিদ ভেঙে ফেলেছে ইসলামকে মিশিয়ে দিতে চাচ্ছে কাশ্মীরকে উদ্ধার করার জন্য আমাদের জেহাদ দরকার তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশ থেকে এভাবে হাজার হাজার তরুণ তরুণী সেখানে যুদ্ধ করতে যাবে এখন এই যে পাকিস্তানের মসজিদ ভেঙে ফেলেছে ভারত এটা যেভাবে একদল বলছে তার সঙ্গে সঙ্গে আবার কিন্তু সোশ্যাল মিডিয়াতে আরেক দল বলার চেষ্টা করছে যে ঠিক আছে তাহলে পাকিস্তান তো ইচ্ছা করলে তাদের তো ক্ষমতা আছে তারা ইচ্ছা করলে তো ওই যে বাবরি মসজিদ ভেঙে যেখানে রাম মন্দির করা হয়েছে সেই অযোধ্যা রাম মন্দিরে একেবারে সরাসরি তারা কিন্তু মিসাইল আক্রমণ করে সেটা ভেঙে দিতে পারে তাদের সে প্রযুক্তি আছে তাদের সেই সক্ষমতা আছে তারা কি সেই কাজটি করবে রাম মন্দিরটা কি ধ্বংস করবে তো কেন সেটা তারা করছে না বা করবে না এটা যদি একটা করে তাহলে তো নরেন্দ্র মোদীকে যে শিক্ষা দেওয়া হবে কেমত পর্যন্ত নরেন্দ্র মোদী এবং তার বংশধর যারা থাকবে কোনোদিন আর যুদ্ধের নাম নেবে না এই রাম মন্দিরটা যদি পাকিস্তান ধ্বংস করে দেয় নিয়ে কথাবার্তা হচ্ছে পাকিস্তানকে সেই কাজ করবে আমার কাছে মনে হচ্ছে পাকিস্তান কখনোই সেই মন্দির ধ্বংস করার মতো যে উগ্রবাদী যে কর্মকাণ্ড সেটা পাকিস্তান কখনই করবে না কিন্তু আমরা কিন্তু বলার চেষ্টা করছি এবং এতে করে আমাদের যে ভয় হচ্ছে সেই ভয় হলো যেহেতু আমাদের একটা ব্রুট ম্যাজরিটি আছে এবং আশ্চর্য ব্যাপার হলো যে পাকিস্তানেও কিন্তু মুসলমানদের একটা ব্রুট ম্যাজরিটি রয়েছে কিন্তু সেখানে ধর্মের উপর কিন্তু আঞ্চলিকতাটা বেশি যাকে বলা এখানে পারিবারিক যে ঐতিহ্য আঞ্চলিকতা এবং আপনি সিন্ধু প্রদেশের মুসলিম ওটা আপনার কাছে সিন্ধু যে অধিবাসী হিসেবে বেশি গর্বের আবার ধরেন আপনি পাঠান বংশের লোক সব কিছুর ঊর্ধ্বে যে ঠিক আছে আপনি মুসলমান সিন্ধু প্রদেশ এটা আপনার কাছে ফার্স্ট এবং মানে সেকেন্ডারি থার্ড হয়ে যায় প্রথম হয়ে যায় আপনি পাঠান বংশের লোক এই যে একটা ফিউডাল সোসাইটি পাকিস্তানে রয়েছে ফলে ওখানে হলো কি ইসলাম নিয়ে কম্বাইন্ডলি অ্যান্ড কালেকটিভলি ওখানে আসলে সন্ত্রাস হয় না আলাদা আলাদা বিচ্ছিন্নভাবে সন্ত্রাস হয় পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাত আদারওয়াইজ পাকিস্তান কিন্তু সর্বনাশ হয়ে যেত সেখানে যেভাবে অস্ত্র আছে যেভাবে অর্থ আছে তাদের যেভাবে সীমান্ত আছে আমরা তো একটা ল্যান্ডলক বলতে গেলে আমাদের সমুদ্র আছে কিন্তু তারপর আমরা চারিদিক থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত আমরা সমুদ্রে আমাদের নির্দিষ্ট সীমার বাইরে আমরা সমুদ্র যেতে পারি না আমাদের নৌবাহিনী যেতে পারে না সেখানে তো সেক্ষেত্রে আমাদের এই ভূমিতে যদি একটা জিহাদি জোশ চলে আসে এবং রাম মন্দির পাকিস্তান ভাঙলো কিন্তু আমরা বাংলাদেশে মন্দির ভাঙা শুরু করলাম এর কারণ হলো আমাদের তো এখানে মুসলিম যে সম্প্রদায় এখানে হোমোজেনিয়াস বেশি এখানে কে তালুকদার বংশের কে বরিশাল বিভাগের কে চট্টগ্রাম বিভাগের কে আহলে সুনাতল জামাত এগুলো সবই সেকেন্ডারি এখানে এক নম্বর যেটা হলো যে আমাদের সবাই আমরা মুসলিম মুসলিম হিসাবে ধর্মের উপর যখন আঘাত এসেছে ওরা আমাদের মসজিদ ভেঙেছে আমরা ওদের মসজিদ মন্দির ভাঙবো এরকম যদি আওয়াজ উঠে যায় আমাদের বাংলাদেশে তখন এই যে আমাদের যে ধর্মীয় যে বিভেদ বিসংবাদ আছে এই বিভেদ বিসংবাদ অতিক্রম করে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে যাবে এবং লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে যাওয়ার পর আমাদের এই কর্ম দ্বারা যে ইতিহাস তৈরি হবে এতে করে কি হচ্ছে পরাজিত যারা শক্তি রয়েছে আওয়ামী লীগ তারা দিল্লিতে বসে হাসবে এবং দিল্লিতে তাদের যারা সাহায্যকারী লোক রয়েছেন তাদেরকে তারা বোঝাতে সক্ষম হবে যে আসলে আওয়ামী লীগের বিকল্প কোনো বন্ধু তাদের নেই এগুলো এক দুই নম্বর আসলে ভারত এই বিষয়টি প্রশমিত করতে চায় এবং ভারতের যে সাম্প্রদায়িক গোষ্ঠী তারা মারাত্মক উত্তেজিত হয়ে যাবে এবং মারাত্মক উত্তেজিত হয়ে গিয়ে ভারতের সেই যে বিজেপি সরকার তারা তাদের যে উগ্র সমর্থক যারা আছেন তাদেরকে সান্তনা দেওয়ার জন্য তারা যে কাজটি পাকিস্তানের সঙ্গে করেছে ওই একটু যদি বাংলাদেশের সঙ্গে করে আপনি চিন্তা করেন তো আমাদের মধ্যে অনেক আছে না জিকির করতে করতে জোর উঠে যায় তালগাছের উপর উঠে যায় তারপরে মাহফিলের বাঁশ বেয়ে বেয়ে উঠে তারপর বাঁশের উপরে বসে বসে জিকির করে আপনি দেখবেন যে এরা এবং কোন ফাঁকে যে সীমান্ত পাড়ি দিয়ে কোথায় চলে গেছে নৌকায় করে তারা মায়ানমারে গিয়ে রোহিঙ্গা হওয়ার চেষ্টা করেছে আপনি এগুলো বুঝতেই পারবেন এরকম হাজার হাজার বছরের আমাদের এরকম ইতিহাস রয়েছে মানে যখন জোশ আসে জোশ আসার পর তারা দুনিয়াতে কোনো কিছুকে পাত্তা দেয় না কিন্তু যখন এই ডান্ডা চলে আসে ডান্ডা আসার সঙ্গে সঙ্গে তারা যে ভয় পায় ও মাই গড যে লোক মাতৃভাষা বাংলা সে ভুলে গিয়ে ইংরেজিতে বলা শুরু করে দেয় যদি ইংরেজি আক্রমণ করে ভাঙা ভাঙা ইংরেজিতে যদি পাকিস্তানি হয় উর্দুতে বলা শুরু করে যদি ভারত আক্রমণ করে তাহলে দেখবেন যে মাতৃভাষা ভুলে গিয়ে হিন্দি বলা শুরু করেছে আপনি কোন হ্যায় ভাত খেয়েছেন তো হ্যায় কলা খাবেন হ্যাঁ এরকম ভাবে দেখবেন যে তারা সেই হিন্দি বলা শুরু করেছে তো কাজই যুদ্ধ ভারতের সঙ্গে পাকিস্তানের হচ্ছে লেট দেম প্লে এটি নিয়ে আমাদের আসলে কোনো কিছু করার নেই মানব জাতির যে মহাকালের ইতিহাস সেই মহাকালের ইতিহাসে যে কজন জ্ঞানী ব্যক্তি রয়েছে তাদের মধ্যে একজন হলেন কনফুসিয়াস মানে এত বড় দার্শনিক এত বড় রাজনীতিবিদ এত বড় সফল মিনিস্টার পৃথিবীতে হয়নি মানে তিনি জীবনের সব ক্ষেত্রে সফল যেমন ধরেন অ্যারিস্টেটাল তারা কিন্তু তাদের জীবনে প্রচুর ব্যর্থতা রয়েছে সক্রেটিস খুব বড় জ্ঞানী কিন্তু তার দুই স্ত্রী ছিল সে একদিনও ঘরে সুস্থভাবে কোনো স্ত্রীর সাথে ঘুমোতে পারেননি খেতে পারেননি প্রায় তিনি এই নিঃসঙ্গতা কাটানোর জন্য যন্ত্রণা থেকে বাঁচার জন্য আলাদা থাকতেন একা থাকতেন এবং তিনি বলেও গেছেন যে বিয়ে করো যদি ভালো বউ পাও সুখে থাকবে আর যদি ভালো বউ না হয় তাহলে আমার মতো দার্শনিক হবে কিন্তু কনফুসিয়াস ওটা ছিলেন না কনফুসিয়াস সেনাপতি ছিলেন মন্ত্রী ছিলেন সম্রাটের মন্ত্রী ছিলেন তিনি ধর্মগুরু ছিলেন মানুষের বিশ্বাস এবং শ্রদ্ধার যে জায়গা চীনের হাজার বছরের ইতিহাসে এখন পর্যন্ত তার এই সম্মান এবং মর্যাদার যে জায়গাটা কেউ দখল করতে পারেনি নট ইভেন এনি কিং আর বলে কুইন চীনের ইতিহাসে সেটা মাওসেদুন বলেন যা কিছু বলেন মানে কনফুসিয়াসের সে জনপ্রিয় ব্যক্তি আর চীনে নেই সব দিক থেকে কাজী এরকম একজন সফল মানুষ যার সন্তান থেকে শ্রদ্ধা করতো স্ত্রী থেকে শ্রদ্ধা করতো মানুষজন মনে করত যে তিনি দেবতা এবং ওভাবে তিনি জীবন পরিচালনা করেছেন রাজার মতো আবার রাজার মতো তিনি মরেছেন এবং এখনো পৃথিবী তাকে স্মরণ করে সেই একটি কথা বলে আজকের ভিডিওটি শেষ করব। তিনি বলেছেন যে অন্যের বাড়ির সামনে বরফ জমে আছে স্তূপ বরফের পাহাড় জমে আছে ওটার দিকে তোমার তাকানোর দরকার নেই ওখানে সাহায্য করার আগে তুমি আগে দেখো তোমার ঘরের সামনে যদি ছোট্ট এক টুকরা থাকে আগে নিজের ঘরের ভিতরের যে খড় ওগুলো পরিষ্কার করো বাইরে দরজার বাইরে যে খড়ের টুকরা আছে সেটা পরিষ্কার করো নিজে ভালো থাকে এরপর সময় থাকলে অন্যের বাড়িতে যে বরফ পড়েছে ওখানে যদি ওর সাহায্য লাগে সহযোগিতা লাগে এবং তোমার জন্য কনভিনিয়েন্ট হয় তাহলে তুমি সেটা করো আদারওয়াইজ ওইদিকে তোমার তাকানোরই দরকার নাই কাজই এই যে আল্লাহ রবুল্লা দুটো চোখ দিয়েছে টান দিয়েছে এর একটা নিয়ম আছে একটা ম্যানুয়াল আছে আপনি দেখেন একটা ছোট। সাইকেল কিনবেন ওটার একটা ম্যানুয়াল আছে সব কিছুর একটা ম্যানুয়াল আছে তা আপনার যে পাঁচটা ইন্দ্রিয় রয়েছে আপনি যেটা মানুষ আপনার যে বডি আপনার যে শরীর ওটার একটা ম্যানুয়াল আছে চোখের ম্যানুয়াল আছে কানের ম্যানুয়াল আছে সব দেখতে হয় না সব শুনতে হয় না মুখ থাকলে সব বলতে হয় না